Welcome back to Movie Magic Moments. আজকে আমি রিভিউ করবো Kakababu Bijaygarer hire মুভিটা। তো Kakababu Bijaygarer hire মুভিটা আমার কীরকম লাগলো সে ব্যাপারেই কথা বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। কেমন হলো Kakababu Bijaygarer hire মুভিটা? আমি বলবো অ্যাভারেজ হয়েছে, আমার অন্তত অ্যাভারেজ সিনেমাটা লেগেছে। আমি Kakababu Bijaygarer hire মুভির ট্রেলারটা যখন দেখেছিলাম তখন আমার বেশ ভালো লেগেছিলো, বেশ প্রমিসিং লেগেছিলো। কিন্তু সেই অনুযায়ী এক্সপেকটেশান নিয়ে যখন সিনেমাটা দেখতে যাই অতটা আমার ভালো লাগেনি। তার অনেকগুলো কারণ আছে বলবো, আবার একেবারে খারাপও না সিনেমাটা, অ্যাভারেজ সিনেমা, খুব ভালোও না খুব খারাপও না। সো মুভিটা যদিও খুব ভালো, মানে বক্স অফিসে ভালো রেসপন্স পাচ্ছে এবং লোকে ভালো দেখছে, আমি দেখছিলাম সিনেমাটা। তো কীরকম হলো Kakababu Bijaygarer hire মুভিটা? তো দেখুন, এটা আমরা সবাই জানি সুনীল গঙ্গোপাধ্যায় তোমার Kakababu হচ্ছে স্রষ্টা, তো সেই গল্পের ওপরেই বেস করে সিনেমাটা হয়েছে। মুভিটা শুরু হয় প্রথমে একটা তোমার ক্যালকাটা মিউজিয়ামেই, যেখানে লাইব্রেরিতে বুম্বাদা বসে বই পড়ছে এবং তারপর কিছু মানে গুন্সরা আসে, যারা মানে তারা তোমার স্কুল বাচ্চারা এক্সকারশনে ওই মিউজিয়ামে তাদেরকে নিয়ে গিয়েছিলো, তাদেরকে তোমার হস্টেজ বানিয়ে ওখান থেকে হয়তো কিছু মূল্যবান জিনিস সরানোর চেষ্টা করে, কিন্তু Kakababu থাকাকালীন সেইটা করতে পারে না এবং Kakababu তোমার সেই সমস্ত তোমার ওই বদমাইশদের তোমার পুলিশের কাছে ধরিয়ে দেয়। অ্যান্ড then second scene দেখানো হয় যে একটা যায় পরিবারের মানে রিলেটিভের বাড়িতে যায় এবং সেখান থেকেই গিয়ে তোমার ওর বন্ধু যেটা তোমার হচ্ছে তোমার চিরঞ্জিত স্পেশাল অ্যাপিয়ারেন্সে পার্ট করে, ওরা দুজনে আসলে নানা ধরনের তোমার ওই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে তোমার কাজ করতো। তো সেখানে প্রচুর তোমার মানে এক্সক্যাভেশনের জন্য যেতে হতো। তো এইবার চিরঞ্জিত বলে যে এরকম একটা বিজয়গড়ের হিরে আছে, তার একটা হিস্ট্রি আছে বলবো, এবং সে কখনোই চায় না যে হিরেটা ভারতবর্ষের বাইরে চলে যাক, ভারতবর্ষের সম্পত্তি, এবং এই সম্পত্তিটা যেন তোমার আমাদের ভারতবর্ষতেই থাকে, ভারতবর্ষের মিউজিয়ামে তুই যদি উদ্ধার করে দিয়ে দিয়ে দিতে পারিস তাহলে আমি খুব খুশি হব। এই হচ্ছে যেহেতু তুই আমার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তোমার একসঙ্গে কাজ করতাম, বন্ধু ছিলিস, তাই এই কথা ওকে এটা বলে তোমার ওর বাড়িতে ডেকে এনে, কেন এই হিরেটার পেছনে অনেকেই লেগেছে হিরেটা নেয়ার জন্য। এইবার সেই হিরেটা কোথায় আছে, সেইখান থেকে হিরেটা কীভাবে উদ্ধার করবে এবং যারা ভিলেন আছে, ছেলেটা কী নাম আমি জানি না, নতুন পাঠ করছে হয়তো, তাদের কাছে অ্যান্টাগনিস্টের চরিত্রে রয়েছে যারা কন্টিনিউয়াসলি তোমার হিরেটা নেওয়ার চেষ্টা করছে, তারা দেখা যাচ্ছে তারা যেহেতু ওই হিরেটা তোমার রক্ষা করে আসছে, তাই তারা মনে করে তারাই ওই হিরেটা পাওয়ার যোগ্য। কিন্তু এবার সেটা সেইটা নিয়ে হচ্ছে সিনেমাটার গল্প। এবার দেখুন, আমি Kakababu সব পার্ট আমি দেখিনি, Kakababu অনেকগুলো সিরিজ হয়েছে, যেমন প্রথম থেকে ধরলে সেই সব্যসাচী যেভাবে Kakababu হয়েছিল সেটা আমি দেখেছি, দেন মিশর রহস্যটা আমি দেখেছি, তারপর ইয়েতি অভিযান হয়েছে, Kakababu র প্রত্যাবর্তন হয়েছে, তো আমি ওগুলো দেখিনি, আমি জানি না, তো ওটার সঙ্গে কম্প্যারিজন আমি করছি না। এটা যদি আমি মিশর রহস্য যদি কম্প্যারিজন করি তাহলে আমি বলবো মিশর রহস্য এর থেকে অনেক ভালো ছিল, অনেক ভালো মেকিং ফিল্ম একটা। কিন্তু এটাও কিছু জিনিস খুব ভালো, কিন্তু কিছু জিনিস খুবই খারাপ, মানে যেটা একদম খুব মনে হবে খাজা। তো যাই হোক, এই এই হচ্ছে সিনেমা হয়। এবং তোমার ডিরেকশান খুব ভালোও না, আবার খুব খারাপও না, চলে যায়। এবং সবচেয়ে বড় কথা সিনেমার যে পেসিংটা খুব স্লো, মানে প্রথমে এই যে যখন হিস্ট্রিটা দেখানো হচ্ছে, সমস্ত ক্যারেক্টারগুলোর সঙ্গে ইন্ট্রোডাকশান করেছে, এই হিরেটার ব্যাপারে যখন হিস্ট্রিগুলো বলছে সেটা ভালো বলেছে, আমি খারাপ বলবো না। মুভিটা যখন শুরু হয় যে নামগুলো তখন যে Kakababu তোমার অ্যানিমেশান পিকচার করে তোমার দেখায়, Kakababu র তোমার মানে ওই ক্যারেক্টারটাকে তোমার অ্যানিমেশান করে, তো সেটা আমার বেশ ভালো লাগে, আমার খারাপ লাগে না। কিন্তু এই যখন এই হিস্ট্রিটা পুরো বলছে বিজয়গড়ের হিরেটা কোথা থেকে এলো, কে নিয়ে এলো, কারা এই হিরেটাকে তোমার এখানে লুকিয়ে রাখলো বিজয়গড়ে, এবং কেনই এই বিজয়গড়ের হিরের পেছনে তোমার কিছু মানুষ লেগে আছে, কতটা মূল্য এই বিজয়গড়ের হিরেটা, মানে তো সেইগুলো আমি বলবো একটু পেসে দেখালে ভালো হতো, এবং সেই সময় বিজিএমটা আর একটু বেটার করা যেত। আমার সেটা একদমই ভালো লাগেনি বলবো বিজিএমটাও সেই সময়, এবং প্রচণ্ড স্লো ফার্স্ট হাফটা, বিশ্বাস করুন ভীষণ স্লো, মানে আপনার ওই থ্রিলটাই আসবে না ফার্স্ট হাফটা দেখার সময়। মুভিটার পেসটা ধরেই সেকেন্ড হাফ থেকে, আমি মনে করি সেকেন্ড হাফ থেকেই মেন মুভির পেসটা ধরে, আদারওয়াইজ মানে ফার্স্ট হাফটা ভীষণ স্লো। সো ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডাকশান করতে এবং ক্যারেক্টারগুলোকে ইন্টেনশন কি সেটা ভালো এস্টাবলিশ করতে কোথাও আমি মনে করি চন্দ্রাশিস রায়, যে ইন্দ্রাশিস রায়ের দাদা, অনেকটা টাইম বেশি নিয়ে নিয়েছে, সেখানে টাইম অনেকটা খেয়ে নিয়েছে। মানে এক ঘন্টা বাহান্ন মিনিটের বই, ওটা হয়তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কি দেড় ঘন্টা মুভি হলে ভালো হতো আমি বলবো, কারণ সত্যিকার মুভিটা সেরকম কিছু নেই আমি বলবো। গল্পটাও খুব যে স্ট্রং তা না, স্ক্রিন প্লেটা বরং ছোটো করলে আর একটু এনগেজিং হতে পারতো। যাই হোক, মোটামুটি খারাপ না। সেকেন্ড হাফ থেকে মুভিটা আস্তে আস্তে ধরে, ক্লাইম্যাক্সটা বেশ ভালো, ক্লাইম্যাক্সে অ্যাটমসফিয়ারটা ভালো করেছে, ক্লাইম্যাক্সের স্ক্রিন প্লেটা ভালো করেছে। যে ভিলেন তাকে খুব উইক দেখানো হয়েছে আমি বলবো, যেটা আমি খুব বেকার লেগেছে। আচ্ছা, এখানে পুরো মুভিটাকে টেনে নিয়ে গেছে Prosenjit Chatterjee, খুব ভালো অভিনয় করেছে, খুব পরিণত অভিনয় করেছে আমি Kakababu র চরিত্রে। আরিয়ানকে আমার খুব ভালো লেগেছে। আরিয়ান অনেক মানে সন্তুর ক্যারেক্টারটাকে অনেকটা স্পেস দেওয়া হয়েছে, তাকে অ্যাকশন করতে দেওয়া হয়েছে, ভালো করেছে এবং অভিনয় অনেকটা ইমপ্রুভ করেছে এবং ম্যাচিওর হয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টার, এবং লুক ওয়াইজও দেখতে ভালো লেগেছে আরিয়ানকে আমি বলবো। এটা গেল। রাজনন্দিনীকে খুব ভালো লেগেছে, খুব ভালো একটা ইন্টারেস্টিং ক্যারেক্টারটা বেশ ইন্টারেস্টিং ছিল, ও ভালো অভিনয় করেছে। আর বাকি সাপোর্টিং ক্যারেক্টারগুলো খুব মানে উইক দেখানো হয়েছে, আমার যেটা একদমই ভালো লাগেনি, মানে তাদেরকে ঠিক মানে ক্যারেক্টারগুলোকে ভালো বিল্ড আপ হয়নি। এই হচ্ছে ব্যাপার। যেটা স্ট্রং লাগবে সিনেমাটোগ্রাফিটা খুব স্ট্রং লাগবে, আর লোকেশানগুলো খুব ভালো জায়গায় শ্যুট করেছে, ক্যামেরা ওয়ার্কের কাজ খুব ভালো। তো আর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি বলবো মোটামুটি। তো এই হচ্ছে Kakababu মুভিটার রিভিউ। আমি বলবো আমার অ্যাভারেজ লেগেছে। আপনাদের Kakababu সিনেমাটা কীরকম লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান। ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো ফর ফিউচার। Thank you.